আড়াইহাজার উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উজানগোবিন্দি বিনাইচর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আব্দুর রহিম ভূইয়া চাকরি থেকে অবসরজনিত বিদায় নিয়েছেন। তিনি দীর্ঘ সাঁইত্রিশ বছর শিক্ষকতায় জড়িত ছিলেন। তিনি উজানগোবিন্দি মিনাইচর উচ্চ বিদ্যালয়ে দুই হাজার বিশ সালে যোগদান করেন সহকারী প্রধান শিক্ষক হিসাবে। চাকরি জীবনে তিনি রূপগঞ্জ আড়াইহাজার পাইলট রুকনুদ্দিন মোল্লা উচ্চ বিদ্যালয় ও উজানগোবিন্দি বিনয়চর উচ্চ বিদ্যালয়ে মোট সাঁইত্রিশ বছর শিক্ষকতায় জড়িত ছিলেন। বেদনাবিধুর পরিবেশে তিনি বৃহস্পতিবার বিদ্যালয় থেকে অবসরজনিত বিদায় নেন। সাইদুল হাসান, সিও টিভি, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।
আরে স্যার সিফাত। হুম। পায়ে দে, পায়ে নিচে দাও, পায়ের নিচে, পায়ের দিকে দাও, পায়ের দিকে দাও, পায়ের দিকে দাও।